নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীর কাছে গভীর নিম্নচাপে বড়সড় পরিবর্তন ঘটল। গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হলো, অর্থাৎ সাইক্লনিক স্টর্ম তৈরি হয়ে গেল মালাক্কা প্রণালীর কাছে। এবং এই ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় সেনিয়ার। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হবে, তো সেই সেনিয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। তবে এর গতিপথে একাধিক পরিবর্তন এসেছে। আপনাদেরকে পরপর সমস্ত কিছু দেখাবো যে কী কী পরিবর্তন হলো, কোন দিকে যাচ্ছে এই সিস্টেমটা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, বঙ্গোপসাগরের কাছে আরও একটা সিস্টেম রয়েছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন কোমোরিন এরিয়াতে একটা নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপ কিন্তু শক্তি বাড়িয়েছে। এটাও আগামীতে নতুন করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, সেই আশঙ্কা তৈরি হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় তৈরি হলে, পরবর্তী ঘূর্ণিঝড় তৈরি হলে সেটা প্রভাব ফেলবে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে, সেখানে ঝড় বৃষ্টি হবে ব্যাপক লেভেলের। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে মালাক্কা প্রণালীর কাছে, সেই ঘূর্ণিঝড়টা কিন্তু বঙ্গোপসাগরের দিকে আসছে না। আগে যেমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঢুকবে সিস্টেমটা এবং পরবর্তী সময়ে সেটা শক্তি বাড়িয়ে ধেয়ে আসতে পারে বাংলা উড়িষ্যার দিকে বা অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর উপকূলের দিকে, সেটা কিন্তু হচ্ছে না। এটা গতিপথ পরিবর্তন করেছে, এটা পশ্চিম দিকে এবং তারপরে দক্ষিণ পশ্চিম দিকে যাবে, তারপরে কিন্তু রিকার্ভ করে আবার পূর্ব দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং এর প্রভাবে ইন্দোনেশিয়াতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে এই মুহূর্তে, একই সঙ্গে ঘূর্ণিঝড় সেনিয়ার নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে, সেটা কোথায় অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং নতুন করে কোথায় কি সিস্টেম কেমন কি বৃষ্টিপাত দিতে পারে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে আজকে, সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে গভীর নিম্নচাপ যেটা মালাক্কা প্রণালীর কাছে অবস্থান করছিল সেটা গত ছ ঘন্টায় দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে পশ্চিম দিকে এগিয়েছে এবং ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে সাইক্লনিক স্টর্ম অর্থাৎ সামুদ্রিক ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সেনিয়ার এই মুহূর্তে অবস্থান করছে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন উত্তর পূর্ব ইন্দোনেশিয়ার কাছে এটা অবস্থান করছে। বলা হচ্ছে এই সিস্টেমটা ইন্দোনেশিয়ার কুটা মাকমুর সেখান থেকে একশো কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে এবং সেই সঙ্গে মালয়েশিয়ার জর্জ টাউন থেকে দুশো ষাট কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে বলা হয়েছে নিকোবর আইল্যান্ডের ন্যানকৌরি থেকে ছশো কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে সিস্টেমটা। একই সঙ্গে বলা হয়েছে নিকোবর আইল্যান্ডের কার নিকোবর থেকে সাতশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড় সেনিয়ার। বলা হচ্ছে এই সিস্টেমটা অর্থাৎ ঘূর্ণিঝড় সেনিয়ার আগামী চব্বিশ ঘন্টায় একই শক্তি বজায় রাখবে এবং বলা হচ্ছে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে চব্বিশ ঘন্টার পর। এই সিস্টেমটা প্রথমে পশ্চিম দিকে যাবে এবং ইন্দোনেশিয়া উপকূল ক্রস করবে। ইন্দোনেশিয়া উপকূল ক্রস করে এটা কিন্তু রিকার্ভ করতে পারে। এখানে বলা হয়েছে এটা পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে যাবে প্রথম পর্যায়ে এবং তারপরে রিকার্ভ করে এটা পূর্ব দিকে বাঁক নেবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় পূর্ব দিকে বাঁক নিয়ে চলে আসবে পূর্ব দিকে। এছাড়া বলা হচ্ছে একটা লো প্রেশার এরিয়া দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের দক্ষিণ ভাগে এবং ইন্ডিয়ান ওশান অর্থাৎ ভারত মহাসাগরের যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে বঙ্গোপসাগরের সঙ্গে সেই অঞ্চলে ছিল, সেটা কিন্তু শক্তি বাড়িয়ে well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব শ্রীলঙ্কা উপকূল এবং বলা হয়েছে ভারত মহাসাগরের যে সীমান্তবর্তী অঞ্চল রয়েছে তো সেই অঞ্চলে সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করছে। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামীতে আরও শক্তি বাড়াবে, উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেটা শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত, পূর্ব ভারত জুড়ে আবহাওয়া পরিষ্কার। মধ্য ভারতে হালকা কিছু মেঘ রয়েছে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের উপরে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু কিছুটা আংশিক মেঘলা আকাশ বলা চলে, কারণ এই মুহূর্তে একটা সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে দক্ষিণ ভারতে খুব কাছে, কোমরিন এরিয়ার কাছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যার প্রভাবে অন্ধ্রপ্রদেশ, সেই সঙ্গে তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক এই রাজ্যগুলোই হালকা হালকা মেঘলা মেঘলা রয়েছে এবং কোমরিন এরিয়ার কাছে এই মুহূর্তে সিস্টেমটা অবস্থান করছে। এই অঞ্চলটি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই অঞ্চলটার উপর কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে। এই সিস্টেমটা আগামীতে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হবে এবং তারপরে অতি গভীর নিম্নচাপ এবং তারপরে আরও শক্তি বাড়ালে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মালাক্কা প্রণালী এবং সংলগ্ন অঞ্চলে এই মুহূর্তে গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়ে গেছে এই অঞ্চলটাই এবং ইন্দোনেশিয়াতে আঘাত হানছে এই সিস্টেম।
এবং এই ঘূর্ণিঝড় সেনিয়ার প্রাথমিক পর্যায়ে দক্ষিণ পশ্চিম দিকে গেলেও পরবর্তী পর্যায়ে কিন্তু পূর্ব দিকে বাঁক নেবে, অর্থাৎ রিকার্ভ করবে, ঠিক আছে। তবে এর প্রভাবে বঙ্গোপসাগরে তেমন কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, কারণ ঘূর্ণিঝড় কিন্তু ঘুরে গেছে অন্যদিকে। এবং তার কারণে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় আবহাওয়া পরিষ্কার। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। একই সঙ্গে গোটা বাংলাদেশ জুড়ে আবহাওয়া পরিষ্কার। আসাম এবং মেঘালয় কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো ঘূর্ণিঝড় সেনিয়ারের আপডেট কী রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু অবস্থান করছে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন ইন্দোনেশিয়ার উত্তর পূর্বাংশে। আপনাদের মার্ক করে দেখাবো এই অঞ্চলটা এই মুহূর্তে অবস্থান করছে ঘূর্ণিঝড়টা। আগামী চব্বিশ ঘন্টায় ঘূর্ণিঝড়ই থাকবে, তারপর কিন্তু আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে, ইন্দোনেশিয়ার মধ্যে প্রবেশ করে কিন্তু শক্তি ক্ষয় করবে। এবং এই মুহূর্তে এখানে কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টি চলছে ইন্দোনেশিয়ার মধ্যে এবং মালাক্কা প্রণালীর মধ্যে, এবং এটা কিছুটা ইন্দোনেশিয়ার মধ্যে ঢুকে তারপর কিন্তু রিকার্ভ করে এটা পূর্ব দিকে সরে যাবে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সুস্পষ্ট নিম্নচাপ এই মুহূর্তে দক্ষিণ শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন কোমোরিন এরিয়া এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে কিন্তু অবস্থান করছে এই জায়গায়। এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এবং এর জেরে দক্ষিণ ভারতে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আগামীতে ঝড় বৃষ্টি বাড়তে চলেছে। তবে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু আপাতত কোনো সতর্কবার্তা নেই। নতুন করে কোনো সতর্কবার্তা জারি হলে বা এই ঘূর্ণিঝড়ের কোনো পরিবর্তন হলে আপনাদেরকে সময় মতো আপডেট দিয়ে দেবো।